সাজের আধারে পথ চলতে চলতে আমার মনে হল এই দিন শেষে যে হতভাগার ঘরে একটি প্রিয় তরুণ মুখ তার কালো চোখের করুণ কামনা নিয়ে সন্ধ্যা জেলে পথের পানে চেয়ে থাকে না তার মতো অভিশপ্ত বিরম্বিত জীবন আর নেই আমার আগে রঞ্জিত হয়ে গগনের পশ্চিম দুয়ারে জ্বালা সন্ধ্যা তারা আমার মুখে তার অশ্রু ভরা ছল-ছল চোখ দিয়ে চেয়ে ওই কথাটিতে সায় দিলে ঝিল্লি তান মুখরিত মাঠের মৌন পথ বেয়ে যেতে যেতে শ্রান্ত চিন্তা হয়ে গেল তোমার ব্যথা বোঝে শুধু ওই এক সাঝের দ্বারা। যদি কোনো ব্যথা একটি পুল্লি হতে আর একটি পুল্লিতে যেতে এমনী সাঝে একা শূন্য মাঠের সরু রাস্তা ধরে চলতে থাকে আর তার সামনে এক টুকরো টাটকা কাটা কলজির মতো এই সোন্ধা তারাটি ফুটে ওঠে তবে সেই বুঝবে কত বুকফাটা ব্যথা সে সময় তার মনে হয়ে তাকে নিপীড়িত করতে থাকে এই মলিন মাঠের শূন্য বুকে কিচ্ছু শোনা যাচ্ছে না শুধু কোথায় একটি শীষ দিয়ে বাউল গান গাইছে আর তারই সূক্ষ্ম রেশ রেশমি সুতোর মতো পুরে এসে আমার আনমোনা মনে ছোঁয়া দিচ্ছে একটি দুটি করে আসমানের আঙিনায় তারা এসে জুটছে আমার মনের মাঝেও তাই অনেক দিনের অনেক সুপ্ত কথার অনেক লুপ্ত স্মৃতির একটির পর একটির উদয় হচ্ছে আমারই একই কথা একই ব্যথা যে কত দিক দিয়ে কত রকমে মনে পড়ছে তার আর সংখ্যা নেই তবু বারে বারে ও কথাটি ও ব্যথাটি জাগবেই মন আমার এ বেদনার নিবিড় মাধুর্যকে আর এড়িয়ে যেতে পারলে না সব যেমন মানিক ছেড়ে তার সেই টুকুর আলোর বাইরে যেতে পারে না আমারও হয়েছে তাই আমার এই বুকের মানিক বেদনাটুকুর অহিতুক অভিমানের মায়া এড়িয়ে যেতে পারলাম না অনেক দূরে হাটের ফেরতা কোন ব্যথিতা পল্লীবধূ সুরে মাঠের বিজন পথে গিয়ে যাচ্ছিল পরের জন্যে কাঁদরে আমার মন আয় পর কি কখন হয় আপন আমি মনে মনে পড়লাম আপন হয় তবে অনেকে সেটা বুঝতে পারে না বুকের ধনকে ছেড়ে গেলেই লোকে ভুল বুঝে বলে পর কি কখন হয় আপন আর একজনও ঠিক এমনি ভুল করে আমায় ছেড়ে গেছে সে বেদনা ভুলবার নয় পথের মাতানো স্মৃতিটি মাঝিহারা ডিঙির মতো আমার হিয়ার যমুনায় বারে বারে ভেসে উঠছে তাতে আমাতে পরিচয় তো শুধু ছেলেবেলা থেকে নয় তারও অনেক আগে থেকে সেই চির পরিচয়ের দিন তারও মনে নেই আবারও মনে নেই আমাদের পাড়াতেই তাদের বাড়ি তাকে আমার বিশেষ করে দরকার হতো সেই সময় যখন কাউকে মারবার জন্য আমার হাত দুটো ভয়ানক নিষ্প করে উঠত এই মারারও আবার বিশেষত্ব ছিল যখন মারবার কারণ থাকত তখন তাকে মারতাম না কিন্তু বিনা কারণে মারাটাই ছিল আমার খ্যাপা খেয়াল আমার এই পিটুনি খাওয়াটাকে সে পছন্দ করতো কিনা না জানি নে তবে দুদিন না মারলে সে আমার কাছে এসে হেসে বলতো কই ভাই এই দুদিন যে আমায় মারনি আমি কষ্ট পেয়ে বলতাম না রে মতি তোকে আর মারব না তারপর সে সময় আমার হাতের সামনে যা কিছু ভালো জিনিস থাকতো তাই তাকে দিয়ে যেন আমার প্রাণে গভীর তৃপ্তি আসতো মনে হতো এই নিয়ে সে হয়তো আমার আঘাতটাকে ভুলবে বই থেকে ছবি ছিঁড়ে তাকে দেওয়াই ছিল আমার সবচেয়ে মূল্যবান উপহার এর জন্য প্রায়ই পাঠশালায় সারাদিন কান ধরে দাঁড়িয়ে থাকতে হতো কিন্তু যখন দেখতাম যে আমার দেওয়া ওই মহা উপহার সে পরম আগ্রহে আঁচলের আড়াল করে নিয়ে গিয়ে তার পুতুলের বিছানা পেতে দিয়েছে কিংবা তার ঘরের দেওয়ালে ভাত দিয়ে সেগুলো এটে দিয়েছে তখন আমার পাঠশালার সব অপমান ভুলে যেতাম কিন্তু আমি দুচোখে দেখতে পারতাম না তাকে যে অত আদর করবে এ যেন আমার সইতই না সে আমায় রাগিয়ে তুলবার জন্যে কোনোদিন আমার দেওয়ার সবচেয়ে ভালো ছবিটা আঠা দিয়ে ওই মিনি বিড়াল ছানাটার পিঠে এঁটে দিত আমিও তখন থাপ্পড়ের চোটে তার দুলালি বিড়াল বাচ্চাকে ত্রিভবন দেখিয়ে দিতাম তার দেখা দেখি আমিও সময় বুঝে যেদিন সে রেগে থাকত বা মুখখানা হাড়িপনা করে বসে থাকত তখন জোর ধুমশুনি দিয়ে তাকে কাঁদিয়ে ছাড়তাম তখন আমার আনন্দ দেখে কে সে যত কাঁদত আমি তত মুখ ভেঙিয়ে তাকে কাঁদিয়ে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতাম এক একদিন তার পিঠের চামড়ায় পাঁচটি আঙুলের কালো দাগ ফুটিয়ে তবে ছাড়তাম আশ্চর্য হয়ে দেখতাম ওই মার খাওয়ার পরেই সে বেশ সায়স্তা হয়ে গেছে আর এক মিনিটে কেমন করে সব ভুলে গিয়ে জল ভরা চোখে মুখে প্রাণ ভরা হাসি এনে আমার আঙুলগুলো টেনে মুচড়িয়ে ফুটিয়ে দিতে দিতে বলছে তোমার এই মার হাতের দুষ্টু আঙুলগুলোকে একেবারে ভেঙে নুলো করে দিতে হয় তাহলে দেখি তোমার ওই ঠুটো হাত দিয়ে কেমন করে আমায় মারো তার হাসি দেখে রেগে পিঠের উপর মস্ত একটা লাথি মেরে বলতাম তাহলে এমনি করে তোর পিঠে ভাদুরে তাল ফেলাই সে কাঁদতে কাঁদতে তার দাদিজিকে বলে দিত গিয়ে এবং তিনি যখন চেলা কাঠ নিয়ে আমায় জোর তাড়া করতেন তখন সে হেসে একেবারে লুটিয়ে পড়ত রাগে তখন আমার শরীর গসকস করত তাই আবার ফাঁকে পেলেই তাকে পিটিয়ে দরস্ত করে দিতাম কোনোদিন বা তার ঘরের সব ভেঙে চুরে একাকার করে দিতাম এইদিন সে সত্যি সত্যি খেপে গিয়ে আমার পিঠে হয়তো মস্ত একটা লাঠির ঘা বসিয়ে দিন পনেরো ধরে লুকিয়ে থাকত ভয়ে আর কিছুতেই আমার সামনে আসতো না সেই সময়টা আমার বড্ড দুঃখ হতো আম লাঠির বাড়িতে আমারে এই মোষ চামড়ার কিছু হয় আর লাগলোই বা তাই বলে কি মাদ্রি এমন করে লুকিয়ে থাকবে তারপর যখন নানান রকমের দিব্যি করে কসম খেয়ে ফুসলিয়ে তাকে ডেকে আনতাম তখন সে আমার লম্বা চুলগুলো নিয়ে নানান রকমের বাঁকা সোজা সিথি কেটে দিতে দিতে বলতো দেখো ভাই আর আমি কখনো তোমায় মারব না যদি মারি তো আমার হাতে যেন পুষ্ঠ হয় পোকা হয় তারপরে হঠাৎ বলে উঠত আচ্ছা ভাই তুমি যদি আমার মতন বেটি ছেলে হতে তাহলে বেশ হতো নয় না ভাই তোমার চুলগুলো আমার ফিতে দিয়ে বেঁধে দি কোনদিন সে সত্যি সত্যি কখন কথা কইতে কইতে দুষ্টুমি করে চুলে এমন বিউনি গেথে দিত যে তা ছাড়াতে আমার একটি ঘন্টা সময় লাগত তারপর কি হলো এই শূন্য মাঠের খানিকটা রাস্তা পেরিয়েই আমার মনের শাশ্বত শ্রোতা জিজ্ঞেস করে উঠলে হা ভাই তারপর কি হলো আমার হিয়ার কথক কিছুক্ষণ এই নির্ঝুম সাছের জমাট নিস্তব্ধতার মাঝে যেন তার কথা হারিয়ে ফেললে হঠাৎ এই নিরবতাকে ব্যথিয়ে সে কয়ে উঠল না না তোমায় আমি ভালোবাসি সেদিন মিথ্যা করেছিলাম মতি মিথ্যা করেছিলাম তার এই আক্ষেপ সাজের বেলায় তরির রাগিনী আলাপের মতো যেন বিষম বেশুর ও বাজল সে আবার স্থির হয়ে তার সুরবাহারে পূরবীর পুরবীর মূর্ছনা ফোটালে চির পেয়াসি আমার চিরন্তন তৃষিত আত্মা প্রাণ ভরে সে সুর সুধা পান করতে লাগলো এমন করেই আমাদের দিন যাচ্ছিল সে যখন এগারো কাছাকাছি তখন তাকে জোর করে অন্দরমহলের আধার কোণে ঠেসে দেওয়া হল আমার। মনে হলো এই বুঝে আমার জীবন স্রোতের ঢেউ থেমে গেল স্রোত যদি তার তরঙ্গ হারায় তবে তার ব্যথা সে নিজেই বোঝে বাধ দেওয়া প্রশান্ত দিঘির জল তার সে বেদন বুঝবে না মুক্তকে যখন বন্ধনে আনবার চেষ্টা করা হয় তখনই তার তরঙ্গের মধুর চপলতার ফুটে ওঠে তাই চল এরকম চলার পথে বাধা পেয়েই আমাদের সহজ ঢেউ বিদ্রোহী হয়ে মাথা তুলে সামনের সকল বাধাকে ডিঙিয়ে যেতে চাইল চির চঞ্চলের প্রাণের ধারা এই চপল গতিকে থামাবে কে পথের সাথে আমার হঠাৎ তার চলায় বাধা পেয়ে বক্রকুটিল গতি নিয়ে তার সাথীকে খুঁজতে ছুটল যেন সে তার প্রাণের ঢেউয়ের খবর পেল সর্বক্ষণ কাছে পেয়ে যাকে সে পেতে চেষ্টা করেনি সে দূরে সরে এই দূরত্বের ব্যথা ছাড়াছাড়ির বেদনা তার বুকে প্রথম জেগে উঠতেই সে তাকে চিনল এবং বলে উঠল যাকে চাই তাকে পেতেই হবে বঞ্চিত স্নেহের হাহাকার ছিন্ন বাসনার আকুল কামনা তার বুকে উদ্দাম উন্মাদনা জাগিয়ে দিয়ে গেল তখন সে তার এই আকাঙ্ক্ষিত আশ্রয়কে নতুন পথে নতুন করে খুঁজতে লাগলো সে অন্তরে বুঝলে সে সাথী না হলে আমি আমার গতি হারাব এইরকম মুক্তি আর বন্ধনের জুঝাজুঝির মাঝে পরে সে কাহিল হয়ে উঠল সমাজ বললে রক্ত তোরে মুক্তি আমি এই দেওয়াল দিলাম সেই দেওয়ালে মাথা খুঁড়ে রক্তগঙ্গা বহালে পাষাণের দেওয়াল ভাঙতে পারলে না এদিকে আমাকে কেউ রাখতে পারলে না লোকের চলার উল্টো পথে উজান বেয়ে চলাই হলো আমার কাজ অনেক মারামারি করেও যখন আমাকে স্কুলের খাঁচায় পুরাতে পারলে না তখন সবাই বললে এ ছেলের যদি পড়া হয় তবে সুগ্রীব সহচর দগ্ধ মুখ কি দোষ করেছিল তারাও হাল ছেড়ে দিল আমিও হাত ছেড়ে বাঁচলাম স্বস্তির নিঃশ্বাস ফেলে দেখলাম এই বাধার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যত তাকে ভুলে রয়েছি ততই যেন সে আমার একান্ত আপনার হয়ে আমার কাছে এসে আমার উপর তার সব নির্ভরতা সপে গেছে যমুনা আসছিল সাগরের পানে ওই সাগরও তার দিগন্ত ছোঁয়া ঢেউয়ের আকুলতায় লক্ষ্য বাহুর ব্যগ্রতা নিয়ে তার দিকে ছুটে যেতে চাইল দুজনেই অধীর হয়ে পড়েছিল এই ভেবে হায় কবে কোন মোহনায় তাদের চুমু চুমি হবে তারা এক হয়ে যাবে আর আমাদের দেখাশোনা হতো না কথা যা হতো তা কখনো সবাইকে লুকিয়ে ওই একটি চোরা চাওয়ায় নয়তো বাতায়নের ফাঁক দিয়ে দুটি তৃষিত অতৃপ্ত দৃষ্টির বিনিময়ে ওই এক পলকের চাওয়াতেই যে আমাদের কত কথা শুধানো হয়ে যেত কত ব্যথা পুলক শিউরে উঠত তা ঠিক বোঝানো যায় না আরো পাঁচ বছর পরের কথা একদিন শুনলাম তার বিয়ে হবে মস্ত বড় জমিদারের ছেলে বিয়ে পাশ এক যুবকের সাথে বিয়ে হবার পর সে শ্বশুর বাড়ি চলে যাবে তার সাথে আমার এই চোখের চাওয়াটুকুও ফুরাবে এই ব্যথাটুকুই বড় গভীর হয়ে মর্মে আমার দাগ কেটে বসে গেল এ ব্যথার প্রগাঢ় বেদনা আমার বুকের ভিতর যেন পিষে পিষে দিয়ে যেতে লাগল কিন্তু যখন মেঘ ছাড়া দীপ্ত মধ্যাহ্ন সূর্যের মতো সহসা এই কথাটি আমার মনে উদয় হলো যে সে সুখী হবে তখন যেন আমি আমার নতুন পথ দেখতে পেলাম বললাম না আমি জন্মে কারুর কাছে মাথা নত করিনি আজও আমাকে জয়ী হতে হবে আর দুঃখই বা কিসের সে ধনী শিক্ষিত সুন্দর যুবকের অঙ্কলক্ষ্মী হবে অভাগী মেয়েদের সুখী হবার জন্য যা কিছু চাওয়া যায় তার সব পাবে কিন্তু হাই তবু অবুজ মন মানে না মনে হয় আমার মতন এত ভালোবাসা তো সে পাবে না এই কথা কটি ভাবতে গিয়ে আমার বুক কান্নায় ভরে এলো আমার যে বাইরের দীনতা তাই মনে পড়ে তখন আমাকে আমার অন্তরের সত্য প্রেমের গৌরবের জোরে খাড়া হতে হলো অজানার ওপর তীব্র অভিমানের আক্রোশে বললাম নিজের সুখ বিলিয়ে দিয়ে এর প্রতিহিংসা নেব ত্যাগ দিয়ে আমার দীনতাকে ভোরে তুলব এত দন্দের মাঝে আমার প্রিয় সুখী হবে এই কথাটির গভীর তত্ত্ব প্রাণে আমার ক্রমেই কেটে কেটে বসতে লাগল তারপর হঠাৎ এক সময় আমার বুকের সব ঝঞ্ঝা ঝড় বেদনা তরঙ্গ ধীর শান্ত স্তব্ধ হয়ে গেল বিপুল পবিত্র শান্তনায় তিক্ত মন আমার যেন সুধাসিক্ত হয়ে গেল আহ কোথায় ছিলে এতদিন ওগো বেদনার আরাম আমার এতদিন পরে নিশ্চিন্ততার কান্না কেদে শান্ত হলাম এখন অর্ফিয়াসের বাঁশির মায়াতান এমন করে আমার মনের দুরন্ত সিন্ধুকে ঘুম পাড়িয়ে গেল হায় এতদিন বাসির এই জাদু করা সুর কোথায় ছিল সেদিন নিষিদ্ধ রাতে তার বাতায়নের পানি চেয়ে তাই গিয়েছিলাম আমি বহু বাসনার প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচালে মরে এই কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে এই মধ্যেই দেখছি মাঠের সারা পথটা পেরিয়ে গায়ের সীমারেখার কাছাকাছি এসে পড়েছি দূর হতে ঘরে ঘরে মাটির আর কেরোসিনের যে ধোঁয়া ভরা দ্বীপের আভাস পাওয়া যাচ্ছে তাতেই আবার মন কেমন ওই প্রদীপ জ্বালা ঘরের দিকে আকৃষ্ট হচ্ছে মনে হচ্ছে ওই দ্বীপের পাশে ঘুমটা পড়া একটি ছোট মুখ হয়তো তার দুচোখ ভরা আকুল প্রতীক্ষা নিয়ে পথের পানি চেয়ে আছে দক্ষিণ হাওয়ায় গাছের একটি পাতা ঝরে পড়লে অমনি সে চমকে উঠছে ঐক্য বুঝে তার প্রতীক্ষার ধন এলো তার বুকে এই রকম আশা নিরাশার যে একটা নিবিড় আনন্দ ঘুরপাক খাচ্ছে তারই নেশায় সে মাতাল আমার মনের সে চিরকেলে অক্লান্ত বিরোধী শ্রোতা তারা দিয়ে কয়ে উঠল ওসব পরে ভেবখন তারপর কি হল বল তখন গায়ের মাথায় মায়ের নত আখির স্নেহ চাওয়ার মতো নিবিড় শান্তি নেমে এসেছে অরুণ বেদনার সাথে পবিত্র স্নিগ্ধতা মিশে আমার নয়ন পল্লব সিক্ত করে আনলে জল ভরা চোখে আমার বাকি কথাটুকু মনে পড়ল তার বিয়ের দিন কতক আগের এক রাতে তাতে আমাতে প্রথম ও শেষ গোপন দেখা শোনা সে বললে এ বিয়েতে কি হবে ভাই আমি বললাম তুমি সুখী হবে সে আমার সহজ কণ্ঠ শুনে তার বয়সের কথা আমার বয়সের কথা আমাদের ব্যবধানের কথা সব যেন ভুলে গেল মাথার উপর আকাশ ভরা তারা মুখ টিপে হেসে উঠল মুখ টিপে হেসে উঠল সে আবার তেমনি করে সেই ছেলেবেলার মতো আমার হাতের আঙুলগুলো ফুটিয়ে দিতে দিতে বলল। তা কি করে হবে তোমাকে যে ছেড়ে যেতে হবে তোমাকে যে আর দেখতে পাব না এতদিনে তার এই নতুন রকমের আর্দ্র কণ্ঠের বাণী শুনলাম তার টানা টানা চোখের ঘন দীর্ঘ পাতায় তারার আর ক্ষীণ আলো প্রতিফলিত হয়ে জানিয়ে দিল সে কাঁদছে আমি বললাম তোমার কথা বুঝতে পেরেছি মতি কিন্তু তুমি যার কাছে যাবে সে তোমায় আমার চেয়েও বেশি ভালোবাসবে আর তুমি সেখানে গিয়ে আমাদের সব কথা ভুলে যাবে অন্য আমার চেয়েও বেশি ভালোবাসবে এই চিন্তাটাও যেন অসহ্য তার স্বামী আমার চেয়ে ধনী হোক সুন্দর হোক শিক্ষিত হোক কিন্তু আমার চেয়ে বেশি ভালোবাসবে আমার ভালোবাসার মানুষটিকে বড় অভিমানেই ওই কথাটা আমি বললাম কিন্তু এ কথাটা বলেই এবার আমারও যে বিপুল কান্না কণ্ঠ ফেটে বেরিয়ে আসতে লাগল সে কান্না রুদবার শক্তি নেই শক্তি মূর্ছা তোরার মতো সে আমার হাতটা নিয়ে জোরে তার চোখের উপর চেপে ধরে আর তো কণ্ঠে গয়ে উঠল না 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 কিসের এনা আমি তীব্র কণ্ঠে কয়ে উঠলাম এ হতেই হবে মতি এ হতেই হবে আমায় ছাড়তেই হবে অজানা দেবতার বিরুদ্ধে আমার অভিমানে আর তিক্ততায় ভরে উঠেছে সে ভূমিতে লুটিয়ে পড়ে কয়ে উঠল ও গো চিরদিন তো আমায় মেরে এসেছ এখনো কি তোমার মেরে স্বাদ মেটেনি তবে মারো আরো মারো যত সাধ মারো কতদিনের কত কথা কত ব্যথা আমার বুকের মাঝে ভরে উঠল তারপরে তীব্র তীক্ষ্ণ একটা অভিমানের কঠোরতা আমায় ক্রমেই শক্ত করে তুলতে লাগল মন বললে জয়ী হতেই হবে আমি ক্রূর হাসি হেসে মতিকে বললাম হুম কিছুতেই মানবে না তো তবে সত্যি কথাটাই বলি মতি তোমায় যে আমি ভালোবাসি না কথাটা তার চেয়ে আমার বুকেই বেশি বাজলো সে তির্বৃদ্ধা হরিণীর মতো চমকে উঠে বললে কি আমি বললাম তোমায় এতদিন শুধু মিথ্যা দিয়ে প্রতারিত করে এসেছি মতি কোনদিন সত্যিকার ভালোবাসিনি আমার কণ্ঠে যেন শুকিয়ে কাঠ হয়ে গেল আহত ফনিনীর মতো প্রদীপ্ত তেজে দাঁড়িয়ে এসে গর্জন করে উঠল যাও চলে যাও তোমায় আমি চাইনে সরে যাও তুমি জল্লাদের চেয়েও নিষ্ঠুর বেদিল যাও সরে যাও তোমার পায়ে পড়ি চলে যাও আর আমার ভালোবাসার অপমান করো না দু হাত দিয়ে টিপে কালবৈশাখীর উড়োঝঞ্ঝার মতো উন্মাদ বেগে সে ছুটে গেল আমি টাল খেয়ে মাথা ঘুরে পড়তে পড়তে শুনতে পেলাম আর তো গভীর আর্তনাদের সঙ্গে বিয়ে বাড়ির ছালনা বাধা আঙিনায় কে দড়াম করে আছড়ে পড়ে গঙে উঠল মা গো ওই যে অনেক দূরের খেয়াপাড়ের ক্লান্ত মাঝির মুখে পরিশ্রান্ত ক্লান্ত মনের চিরন্তন কান্নাটি ফুটে উঠছে ও কথা মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না ওগো আমার মনের মাঝে আমার ক্লান্তি ভরা জীবন তৈরি আর যে বাইতে পারিনে ভাই এখন আমায় কুল দাও না হয় কুল দাও মনে বড় ব্যথা রয়ে গেল সে হয়তো ব্যাথা বুঝলে না যাকে ভালোবাসি তাকে ব্যথা দিতে গিয়ে আমার নিজের বুক যে ব্যথার আঘাতে বেদনার কাটায় কত ছিন্ন ভিন্ন কি রকম ঝাঁঝরা হয়ে গেছে তা যদি সে জানত তা যদি মতি বুঝতে পারত ও যাকে ভালোবাসি সেও যদি আমাকে ফুল বোঝে তবে আমি বাঁচি কি নিয়ে আমার রিক্ত জীবনের সার্থকতা কি হায় দুনিয়ায় এর মতো বড় বেদনা বুঝি আর নেই এই তো আমার গায়ের আমবাগানে এসে ঢুকেছি ওই তো আমার বন্ধ করা আধার ঘর চারপাশে দ্বীপ জ্বালানো কোলাহল মাখা অভিশাপ সেলের মতো জেগে রয়েছে দিনের কাজ শেষ করে বিনা কাজের সেবা হতে ফিরে ঘরে ঢুকবার সময় রোজ যে কথাটি মনে হয় বন্ধ দুয়ারের তালা খুলতে খুলতে সেই যাচ্ছে। একে একে সব ঘরেই প্রদীপ জ্বলবে শুধু আমার একা ঘরেই আর কোনো দিন সন্ধ্যা দ্বীপ জ্বলবে না সেই ম্লান দ্বীপশিখাটির পাশে আমার আশার আশায় কোন কালো চোখের করুণ কামনা ব্যাকুল হয়ে জাগবে না বাইরে আমার ভাঙা দরজায় উতল হাওয়ার শুধু এক রোখা বুক আর কারবালা মাতম রনিয়ে উঠল হায় গৃহহীন হায় পথবাসী হায় গতিহারা আমার হিয়ার চিতার চিরন্তনী ক্রন্দশীয় সাথে সাথে কেঁদে উঠল হায় গৃহহীন হায় পথবাসী হায় গতিহারা